বিদ্যানিকেতনের সম্মানীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, উদযাপন কমিটির সম্মানীয় আহ্বায়ক এবং উদযাপন কমিটির সম্মানীয় সদস্যবৃন্দ।
সমানে সমানে খেলছে, একবার সদিখানদেয়ার বিদ্যানিকেতন আক্রমণ শানাচ্ছে, অন্যদিকে ঘোষপাড়াও তাদের আক্রমণ শানাচ্ছে। সুন্দর শট, দেখা যাক কি হয়। খুব উত্তেজনা মাঠে।
আমাদের এই ফুটবল খেলা, এই সদিখানদেয়ার মাঠ হচ্ছে কিংবদন্তির মাঠ। খেলাধুলোর বহু ঐতিহ্য আছে। সারা দেশে ছাত্রছাত্রী আসলে খেলার পরিবেশ পায় না, তাদের দোষ ত্রুটি নেই, কারণ আমরা দিতে পারি না। বিদ্যানিকেতনের খেলার উদ্যোগ এবং খেলার পরিসর আমাদের বিদ্যানিকেতনে আছে। সেইটা বিশেষ করে হীরক জয়ন্তীর প্রাক্কালে আমরা এই ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছি এবং সেই আয়োজনেই আজকে উৎসাহে ভরে সবাই করছে। আমরা চাইব যে খেলা আসুক, ক্রীড়ার মধ্য দিয়ে ছেলেদের মনের বিকাশ হোক, লেখাপড়ার পাশাপাশি খেলা অবশ্যই দরকার।
স্কুল ভিত্তিক কিন্তু এই টুর্নামেন্টটা আমার দেখা প্রথম টুর্নামেন্ট। স্কুল থেকে এরকম টুর্নামেন্ট হয় না। এক কথায় যাতে ছেলেরা যাতে আরও আগ্রহ বাড়ায়, তাই আমার এই টুর্নামেন্টটা করা। চরম উৎসাহ, চরম উৎসাহ আছে খেলায়। এর আগের দিন খেলেছে চারটে টিম, তার মধ্যে থেকে আজকে দুটো টিম উঠেছে। ফাইনাল খেলছে সদিখানদেয়ার বিদ্যানিকেতন এবং ঘোষপাড়া। হান্ড্রেড পার্সেন্ট আমরাই ভাববো সদিখানদেয়ার বিদ্যানিকেতনই জিতবে।